Uttam Kumar এর সঙ্গে সুচিত্রা সেনের পর্দার জুটি দর্শকেরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতেন, কিন্তু পর্দার বাইরে, পর্দার পিছনে তাঁদের সম্পর্কের সমীকরণ কেমন জানার কৌতূহল ছিল কম বেশি সকলের মনে। টলিউডের স্বর্ণযুগের ইতিহাস বলতে যে অধ্যায়গুলোর কথা সবার আগে মাথায় আসে তার মধ্যে অন্যতম হল উত্তম সুচিত্রা যুগ। একের পর এক ছবি হিট, দর্শকদের মনে রাতারাতি জায়গা করেছিলেন কৃষ্ণেন্দু ও রিনা ব্রাউন। অনেকেই মনে করতেন তাঁদের মধ্যে গোপন সম্পর্ক রয়েছে, তাঁরা মনে প্রাণে একে অন্যকে পছন্দ করেন, ভালোবাসা নাকি জায়গা করেছিল মনের গভীরে। সত্যি কি তাই? যদিও সেই জল্পনাও খুব বেশি দিন চাপা থাকেনি। কানাঘুষো শোনা গিয়েছিল গোপন সম্পর্কে লিপ্ত উত্তম সুচিত্রা। যদিও সেই গসিপে শিলমোহর কোনোদিনই দেননি দুই সেলেবের কেউই। একটা সময় যখন সুচিত্রা সেন অভিনয় থেকে সরে গেছেন, তখন প্রথম যে কারণটা উঠে এসেছিল তালিকায় তা হল Uttam Kumar. তাঁর সঙ্গে অভিনয় করতে না পারার কারণেই নাকি তিনি অভিনয় থেকে বিরতি নিচ্ছেন। একবার সুচিত্রা সেনের অভিনয় ছাড়ার প্রসঙ্গে মুখ খুলেছিলেন অভিনেত্রী মুনমুন সেন। অভিনেত্রী বলেছিলেন, মা অভিনয় ছেড়েছিলেন চিত্রনাট্যের কারণে। উনিশশো সত্তর দশকে ধীরে ধীরে পাল্টে যেতে থাকে ছবির ধরন, পাল্টে যেতে থাকে গল্প। তিনি যে যে পরিচালকদের সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন তাঁরাও প্রয়াত হয়েছিলেন, যার ফলে কিভাবে তিনি ছবির গল্পের সঙ্গে মানিয়ে নেবেন বুঝতে পারছিলেন না। মুনমুন সেন স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, সুচিত্রা সেন একটা সময় প্রশ্ন করতেন তিনি কার সঙ্গে অভিনয় করবেন। তখন Uttam Kumar এর প্রয়াণ ঘটেছে, পর্দা থেকে তাই সরে দাঁড়ানোর সিদ্ধান্তই নিয়েছিলেন সুচিত্রা সেন। সুচিত্রা সেনের শেষ ছবি উনিশশো আটাত্তরে প্রণয় পাশা মুখ থুবড়ে পড়েছিল বক্স অফিসে। তারপর থেকেই সিনেমা জগৎ থেকে স্বেচ্ছাবসর নেন সুচিত্রা সেন। লাইমলাইটের আলো, অনন্ত সাক্ষাৎকার, নানান অনুষ্ঠান, ছবির প্রিমিয়ার, সব কিছু থেকে অবসর, সব জায়গায় অদৃশ্য তিনি। যেন সচেতনভাবে নিজের ভাবমূর্তিকে ভেঙে চুরে নতুন রূপ দিলেন, এমন এক রূপ যার অবস্থান এত বছর ধরে রূপলী পর্দায় এবং মিডিয়ায় সযত্নে গড়ে তোলা রূপের একেবারে বিপরীত মেরুতে। তাঁর এই নতুন জীবন নিয়ে আজ পর্যন্ত যত জল্পনা, যত লেখালেখি হয়েছে তার অধিকাংশই হয় লোকমুখে অথবা রামকৃষ্ণ মিশনে তাঁর নিয়মিত যাতায়াতের বিবরণ থেকে সংগৃহীত। প্রণয় পাশায় যখন অভিনয় করছেন সুচিত্রার বয়স তখন সাতচল্লিশ। অতএব সমাজের অলিখিত নিয়ম অনুযায়ী হিরোইন সাজার মেয়াদ তাঁর ফুরিয়েছে, অথচ ছবিতে রয়েছেন মোটামুটি যুবতীর ভূমিকায়।
ছবিটি যারা দেখেছেন তারা জানবেন, চড়া মেকআপ সত্ত্বেও কেমন যেন ক্লান্ত, কখনো কখনো অসুস্থ দেখায় তাকে। তার স্বামীর ভূমিকায় মাত্র চার বছরের ছোট সৌমিত্র চট্টোপাধ্যায়ের চেয়ে বয়সও যেন মাঝে মাঝে অনেক বেশি মনে হয়। সদা সর্বদা আড়ম্বর এবং বাহ্যিক চাকচিক্য বজায় রাখা যেখানে পেশার অন্যতম প্রয়োজনের মধ্যে পড়ে, সেখানে আচমকা সেই চাকচিক্যে ভাটা পড়লে মেনে নিতে না পারাটাই স্বাভাবিক। বিশেষ করে পেশার প্রতি নিবেদিত প্রাণ হলে অনেক সময়ই তার ফল হয়ে দাঁড়ায় নিজের প্রকৃত স্বরূপ এবং পারিবারিক পরিস্থিতির থেকে বাড়তে থাকা দূরত্ব। জীবনের যে সময়ে কাউকে কাছে পাওয়া সবচেয়ে দরকার, সেই সময় একাকিত্বের আগ্রাসন। নিজেকে গুটিয়ে নিতে নিতে ক্রমশ একেবারে গৃহবন্দী হয়ে পড়েছিলেন। সময় কাটত গাছে জল দিয়ে, পুজো করে, ব্যালকনিতে দাঁড়িয়ে কাকেদের খাইয়ে এবং গৃহস্থালির কাজের তদারকিতে। সপ্তাহে অন্তত একবার বেলুড় মঠে যেতেন। কিন্তু উনিশশো উননব্বই সালে তাঁর গুরুদেব ভরত মহারাজ অর্থাৎ স্বামী অভয়ানন্দের প্রয়াণের পর তাও বন্ধ করে দেন। এছাড়াও তাঁর প্রিয় ছিল হুগলি জেলার আটপুর রামকৃষ্ণ মিশন, যেখানে দীক্ষা নেন স্বামী বিবেকানন্দ স্বয়ং। কলকাতা থেকে গাড়িতে করে মাত্র ঘণ্টা খানেকের পথ, সুতরাং মাঝে মাঝে সেখানে চলে যেতেন একদা মহানায়িকা। প্রকৃতি এবং মঠের সন্ন্যাসীদের সান্নিধ্যে কাটাতেন সারাদিন, শুনতেন স্তোত্রপাঠ, ধর্মকথা, সবশেষে প্রসাদ খেয়ে বাড়ি ফেরা। এমনকি হয়ে থাকতে পারে যে প্রণয় পাশা ছবির চূড়ান্ত বাণিজ্যিক ব্যর্থতা মেনে নিতে পারেননি সাফল্যের শিখরে থাকা সুচিত্রা সেন, এতটাই যে তা ব্যাধিতে পরিণত হয়। তিনি যে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারের ফলেই নিজেকে সামাজিক জীবন থেকে সরিয়ে নেন, এ কথা বলা অন্যায় হবে। তবে প্রভূত অর্থ, খ্যাতি ও সাফল্য ত্যাগ করে নিজেকে একেবারে বিলীন করে ফেলার প্রচেষ্টা, ইতিহাসের পাতা থেকে নিজের সব চিহ্ন মুছে ফেলার বাসনা তাকে কিন্তু প্রকৃত অর্থেই অমর করে রেখেছে। হয়তো সেই কারণেই অনেকে বলেছেন, জেনে শুনেই নিভৃত বাসে চলে গিয়েছিলেন মিসেস সেন। নিশ্চিত করতে সক্ষম হয়েছিলেন যে তার অভিনয় জীবন ও গ্ল্যামারাস ভাবমূর্তি নিয়ে যতটা আগ্রহ ছিল তার অগুন্তি অনুরাগীদের মনে, ততটাই যেন থাকে তার অভিনয় পরবর্তী জীবন নিয়েও। ভেবে দেখুন, আজও তাই হয়ে চলেছে। আমাদের মনে রয়ে গিয়েছেন অসামান্যা সুন্দরী, অসম্ভব গ্ল্যামারাস, অত্যন্ত সফল এক অভিনেত্রী। পর্দার আড়ালের মেকআপবিহীন সাদামাটা সুচিত্রা সেনকে আমরা চিনি না, চিনিনি কোনোদিন। নিজের স্টার ইমেজকে ফিকে হতে দেননি, এড়িয়ে গিয়েছেন মিডিয়া সৃষ্ট কাল্পনিক এক ব্যক্তিত্ব এবং আসল মানুষটার মধ্যে সংঘাতের সম্ভাবনাও। নমস্কার, কণ্ঠে মন্দিরা।